নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
জ্যাকসন রয়,
জ্যাকসন রয়। আচ্ছা, কোথা থেকে এসছেন?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে এসছেন। তো এত দূর থেকে যে এলেন, তো মানে কি ভরসা বিশ্বাসে এসছেন? কারণ চারিদিকে এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে।
আমার দাদা রেলে সার্ভিস করে, দাদার দাদার রেফারেন্সেই আসা।
আচ্ছা আচ্ছা, উনি কোথায় আছেন?
উনি আসা চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন কোথায় আছে? লোকোমোটিভ। আচ্ছা আচ্ছা, তো সব কিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তাহলে এসছেন। আচ্ছা, আজকে আসার জন্য কি আমরা ফোন করে ডেকেছি যে আসুন আপনাকে কাজ দেবো বা জয়েন করাবো?
না, নিজে থেকে এসেছি।
তাহলে নিজে থেকেই এসছেন। আচ্ছা, আপনার মোটামুটি একটা অভিজ্ঞতা ছিল বা জেনেছেন, তো আজকে আসার পর আমরা যেগুলো বললাম বা যে ট্রেনিংটা দিলাম তার সঙ্গে কি বাস্তবের মিল আছে নাকি আলাদা কিছু
বাস্তবে মিল আছে,
মিল আছে? আচ্ছা, কাজ ফাজ শুনে কি মনে হলো? ভালো কাজ করতে পারবেন তো?
ভালো। হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন জায়গায় এখন কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, আপনি কিছু দিয়েছেন?
হুম।
সত্যি বলুন, কিছু দিয়েছেন?
হ্যাঁ। না।
আচ্ছা, পাঁচশো হাজার টাকা পয়সা দেওয়া কি উচিত আগে?
না। না।
কোনো অরিজিনাল ডকুমেন্টস জমা করেছেন?
না।
তাহলে কি দিয়েছেন?
জেরক্স,
জেরক্স। আচ্ছা, এখানে জয়েন করার পর আমাদের ছেলেরা দেখেছেন লোগো সহ ড্রেস, বিভিন্ন রকম জিনিস পায়, তো আপনি কি কি পেয়েছেন একটু দেখান। আচ্ছা, কি পেয়েছেন?
পেন,
একটা পেন এবং তার সাথে একটা পকেট ডায়েরি।
একটা ডায়েরি।
টোটাল ছটা জিনিস আপনি পেয়েছেন। এটা যদি না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
না, উচিত না।
বিশ্বাস করা উচিত নয়, বা কেউ যদি হাতে হাতে সাদা জামা ধরিয়ে দেয় তো এইভাবে তো ফেক বা চিটিংবাজি হয়। আচ্ছা, আপনি যে কাজে জয়েন করছেন সব কিছু দেখে শুনে পড়ে বুঝে ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, পেমেন্টটা আপনি করছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছেন?
হুম, সব জ্ঞানেই করছি ভালো, বুঝে।
সজ্ঞানে করছেন, ভালোবেসেই করছেন, নাকি জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি যে আগে টাকা পয়সা দাও তারপর অন্য কিছু?
না। না।
সেরকম কোনো ব্যাপার নেই তো?
না।
যদি কাজ ভালো না লাগে তুমি আপনি বাড়ি চলে যেতে পারেন, পরিষ্কার কথা। ঠিক আছে, কাজে জয়েন করছেন, নতুন কাজ, যে কোনো জায়গাতেই প্রথম প্রথম একটু কষ্ট হয়, সেগুলো মানিয়ে গুছিয়ে নিয়ে আপনি যদি ভালোভাবে কাজ করতে পারেন, এক্সট্রা ইনকাম শুনেইছেন আপনি। তো নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে যদি কাজ ছেড়ে চলে আসেন তাহলে কিন্তু কেউ দায় নেবে না, ঠিক আছে? কেউ কি নেয়?
না।
কিন্তু যদি আপনার কাজ চলে যায়, কোম্পানি থেকে যদি আপনাকে বের করে দেয়, তাহলে পিএনআর গ্রুপ সবসময় আপনার পাশে থাকবে। কিন্তু নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে ধুস ভালো লাগছে না যদি কাজ ছেড়ে চলে আসেন তাহলে কোনো রিফান্ড হবে না, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি তো? অসুবিধা নেই কিছু? ওকে।